আজকে একটা রেসিপি শেয়ার করছি, সেটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ ঝিঙে পোস্ত। তো এই সিজনে ঝিঙেটা খুব বাজারে এখন দেখতে পাওয়া যাচ্ছে এবং খুব ফ্রেশ। তো সেই জন্য লাগছে এখানে দেখুন পোস্ত, অবশ্যই পোস্তটা বেটে রেখেছি মিক্সিতে। আর এখানে ঝিঙেগুলোকে আমি কেটে রেখেছি ডুমো ডুমো করে এবং কড়াইটা তাতিয়ে নিয়ে তার মধ্যে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো সর্ষের তেল গরম হলে আমি এর মধ্যে ফোড়নে দেব কালো জিরে, অল্প পরিমাণ কালো জিরে দেব এবং কালো জিরেটা ভাজার অপেক্ষা করব, কারণ ভাজা হলে কালো জিরে একটা খুব সুন্দর গন্ধ ছাড়ে, সেই অপেক্ষাটা করব। এই দেখুন ধোঁয়া উঠছে এবং কালো জিরে ভাজা হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এবং ডুমো ডুমো করে ঝিঙে যেটা কেটে রেখেছি সেটা আমি এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো। এবার এর এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করব। আপনারা এখানে চাইলে হলুদ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, সেটা আপনাদের একদমই নিজস্ব ব্যাপার। তো ঝিঙেটা দেখুন অল তেলে একটু নাড়াচাড়া করছি, করতে করতে অল্প পরিমাণ হলুদ দিলাম। হলুদটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ নাড়বো যাতে হলুদের গন্ধটা চলে যায় এবং একটু ভাজা ভাজা হলে কি হয় ঝিঙে পোস্ত ঝিঙে খেতে খুব ভালো লাগে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ঝিঙেটা। তো হলুদটা দিয়ে আমি এখানে দেখুন নাড়াচাড়া করছি। ঝিঙের একটা নিজস্বতা জল থাকে, সেই জলটা কিন্তু এখানে ছেড়েছে তেলের মধ্যে, আপনারা খেয়াল করবেন হয়তো। তো যাই হোক, এবার আমি অল্প পরিমাণ এর মধ্যে নুন দিয়ে দেবো, যেহেতু জল ছেড়ে গেছে। তো এর মধ্যে নুনটা দিয়ে দেওয়ার পরে আমি পরিমাণ মতো জল দেব। জলটা কিন্তু বেশি দেব না, ঝিঙে পোস্ত যতটা গায়ে গায়ে হয় ততই ভালো। হ্যাঁ, আলু পোস্ত আর ঝিঙে পোস্ত সবটা একটু গা গা মাখা গা মাখা হলে কিন্তু খেতে বেশি সুন্দর লাগে। আর ঝিঙেতে ধরুন একটু জল ছাড়বে, তাই আমি অল্প পরিমাণ জল দিলাম। এবার ফুটে উঠলে আমি এটাকে ঢেকে দিয়ে একদম সিম করে দেবো দশ পনেরো মিনিটের জন্য, কারণ ঝিঙেটাকে সেদ্ধ হতে দিতে হবে। এবার দেখুন দশ মিনিট পরে আমি এসে ঝিঙেটাকে খুলছি, দেখেই ওপর থেকে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই না? এবার দেখুন অনেকটা জল আছে, তো আমি পোস্ত বাটা দেওয়ার পরে এটাকে যদি ইচ্ছা হয় তখন আর একটু ফুটিয়ে নেব। তো পোস্ত বাটাটা এবার আমি দিয়ে দেবো। যেহেতু ঝিঙেটা অল্প তাই পোস্তটাও পরিমাণ মতন, আপনাদের ঝিঙে কতটা পরিমাণ নিচ্ছেন তার ওপর পোস্ত বাটাটা কিন্তু দেবেন। তো এখানে পোস্ত বাটাটা ওপর থেকে দিয়ে দিলাম এবং এটাকে আমি বেশ ফুল ফ্লেমে, গ্যাসের ওভেনের ফ্লেমটা সবসময় এবার ফুল রাখবেন, কারণ আমার জলটা কিন্তু এতটা দরকার নেই, তাই জলটাকে মারতে আমাকে ফুল ফ্লেমে এটাকে রাখতে হচ্ছে। এই যে ফুল ফ্লেম করে দিলাম এবং পোস্ত বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপর আমি নামবো। দেখেই দেখুন কি সুন্দর লাগছে। এই ঝিঙে পোস্ত দিয়ে কিন্তু গরম গরম ভাত এক থালা এমনিই উঠে যায়।
আলু পোস্ত তো আমরা প্রায়শই খেয়ে থাকি, কিন্তু ঝিঙে পোস্তটা এই সিজন ছাড়া কিন্তু ঝিঙেটা সবসময় পাওয়া যায় না। তাই এই ঝিঙের সময় ঝিঙে পোস্ত না হলে কিন্তু কোথাও একটা খামতি থেকে যায়। তো এই রেসিপিটা বাড়িতে বানিয়ে আমায় অবশ্যই বলবেন কেমন হয়েছে। আপনারা ঝিঙে পোস্ত কেমন করেন আমার সাথেও শেয়ার করতে পারেন, আমি ওভাবে ট্রাই করে দেখব। তো খেয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখুন দেখুন কি সুন্দর গামাখা গামাখা হয়েছে। তো আজকে এই ঝিঙে পোস্ত রেসিপিটা বানানোর পরে আজকে আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করব। এটা হচ্ছে আমার দোকান sindhuk। তো এটা আমার বাড়ির নিজস্ব দোকান, এমনিই পড়েছিল, সেটাকে sindhuk প্রোডাক্ট যেটা আমাদের বাড়িতে তৈরি হয় ফ্যাক্টরিতে এক বছর যাবৎ, তো সেইখানটা সেটাকে দোকানে রেখে আজকে দোকান উদ্বোধন করছি। আজকে হচ্ছে সোজা রথের দিন, রথযাত্রার শুভ উপ শুভ দিন উপলক্ষে আজকে আমি দোকান উদ্বোধন করছি এবং নিজস্ব প্রোডাক্ট দোকানে রেখে, এটা যে কত বড় খুশির একটা ব্যাপার সেটা যারা নিজের জিনিস নিজের দোকানে রেখে বিক্রি করেন বা দোকান যাদের আছে তারাই অনুভব করতে পারবেন। তো এখানে আমার মা, শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমি আর ঠাকুর মশাই সকলেই উপস্থিত হয়েছি। এখন বাজে প্রায় বারোটা, বেলা বারোটা, আর আমি সকাল সাতটার সময় পুজোর জোগাড় প্রায় করে রেখেছিলাম। আর দোকানে সব মাল রেখে দিয়েছি। পুজো যে লক্ষ্মী গণেশ পুজোটা হচ্ছে সেটা একটা চাঁদির ঠাকুর, যেটা আমরা অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, সেটাকেই এখন এই ঠাকুরের এই দোকানে রাখবো, সেই জন্যই এটাকেই পুজো করা, আলাদা করে ঠাকুর মূর্তি আনিনি। তো আমার দোকানে কিন্তু নিজস্ব প্রোডাক্ট মানে সিন্ধুকের সব কিছু ক্লিনিং যে products, hand wash, toilet cleaner, bathroom cleaner, dish washer, তারপরে ফিনাইল, লাইজল ফিনাইল যেটা, তারপরে লিকুইড যে ডিটারজেন্ট, সেগুলো সব কিছুই আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় আর সেটাই এই দোকানে এখন রাখার পরিকল্পনা করেছি। তো দেখা যাক, আপনারা সাথে থাকুন, আশীর্বাদ করুন যেন এই দোকান বা এই যে নতুন পরিকল্পনা তাতে সফল হতে পারি। এই যে আমি সকালবেলায় স্নান সেরে সব পুজো জোগাড় করে আছি, আর কোজাগরিও আছে, এটা আমার মা, ওটা শাশুড়ি, সকলেই। আর ঠাকুরমশাই আমাদের অনেক দিনের পুরনো বাড়ির, তো এখানে ঠাকুরমশাই অনেক ভক্তি করে পুজো করছেন যাতে দোকানটা এই সফলতা হয়, অনেক এই দোকানটা যাতে আপনাদের আগমনে পরিপূর্ণ হয়ে ওঠে সেই চেষ্টাই করছি। আপনারাও মন থেকে আন্তরিকতা এবং আশীর্বাদ করবেন। আপনারাও চাইবেন যাতে, আমি জানি চাইবেন যে আমরা যাতে এই দোকানটা যেরকম চাইছি সেভাবে দাঁড় করাতে পারি। এই যে সোজা রথের দিন তো, তাই দেখুন কি সুন্দরভাবে সব রথযাত্রায় যারা ঘরে বাড়িতে রথ তৈরি মানে পুজো করেন আর রথ বের করেন, তারা কিন্তু সোজা রথের দিন রথ বের করে ফেলেছেন ইতিমধ্যেই। হুম, তো আমরা কিন্তু এটা চলে এসেছি বিকেলবেলা। সকালবেলা পুজো পার্বণ সেরে আমরা ঝিঙে পোস্ত, তারপর বাড়িতে ডাল, আরও পাঁপড় ভাজা, এরকম অনেক আইটেমই করেছিলাম। শুধু ঝিঙে পোস্তটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন হয়ে গেছে প্রায় বিকেল গড়িয়ে সন্ধেবেলা, বাইরে লাইট জ্বলে গেছে দেখুন। তো এই আজকে পুজো হয়েছে, তাই লাইটগুলো দিয়ে ফুলের মালা, বুঝতেই পারছেন দোকান উদ্বোধন। তো সকলকে বলা হয়েছে যারা যেন আসে, তারা একে একে সকলে এসেও ছিলেন। তো এই যে সবাই আসতে শুরু করেছে। আর প্রথম দিনেই কিন্তু লোক মোটামুটি লোকে সকলেই একটা একটা করে জিনিস নিয়ে গেছে, কেউ কিন্তু খালি হাতে যাননি। এবং দোকানটায় এসেছেন, সবথেকে বড় কথা সবাই এসে দাঁড়িয়েছিলেন পাশে। তো সেই ভিডিওটাই আজকে আপলোড দিতে একটু দেরি হয়ে গেল, কারণ দোকান নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো আমি চাইবো আপনারাও পাশে থাকুন এই দোকানে। আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিই, বেলডাঙ্গা রবি বাজারপাড়া রবীন্দ্রনাথ স্ট্যাচুর পাশে এবং রাম সীতা মন্দিরের সামনে। তো এটা বিকেলের কিছু ফটো তোলা হয়েছিল। আর এই যে দেখুন ইস্কনের রথ বেরিয়েছে। এমনি ঘরোয়া যারা রথ তৈরি করেন, বাড়িতে পুজো দেন, তারাও কিন্তু দলে দলে বেরিয়ে পড়েছেন। তো বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, রথযাত্রায় আমরা জানি বৃষ্টি হয়, তো সেই বৃষ্টিরই দেখা, তার মধ্যেও কিন্তু কাউকে থামিয়ে রাখা যায়নি, সকলেই রথ নিয়ে বেরিয়ে পড়েছেন প্রভু জগন্নাথকে রথে চড়াবেন বলে। তো আমাদের হিন্দু শাস্ত্র মতে দেখুন কতটুকুটুকু বাচ্চা, তারাও কিন্তু কেউ বৃষ্টি পড়ছে বলে থেমে নেই, সকলেই সেজেগুজে জগন্নাথ দেবকে নিয়ে বেরিয়ে পড়েছেন। আমাদের হিন্দুদের এমনিতেই বলা হয় বারো মাসে তেরো পার্বণ, কিন্তু তেরো পার্বণ হলেও তাদের মধ্যে কোথাও কোনো কুণ্ঠাবোধ থাকে না যে আজকে বৃষ্টি বাদল রোদ এটা করব না। তো ভক্তি ভরে কিন্তু সবাই বৃষ্টির জলকে উপেক্ষা করে রথ গড়িয়ে চলেছেন। আর এটা দেখুন আমাদের সোজা এই উল্টো রথের ছবি, কিছুটা সোজা রথের দিলাম, এবার উল্টো রথের। এটা আমাদের বাজার পাড়ার রথ, যেটা পুরোটাই ফুল, একদম যে ন্যাচারাল ফুল, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফুল নয়, ন্যাচারাল যে ফুল, পদ্ম, রজনীগন্ধা, গোলাপ, তারপরে আরও অনেক রকমের ফুল দিয়ে, যেটা এক সত্যি করে ফুল, সেই ফুল দিয়ে সাজানো হয়। সামনে কৃষ্ণ ঠাকুর রথ চালাচ্ছেন, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সকলকে নিয়ে। দেখুন রথটা অতি চমৎকার, এটাই কিন্তু আমাদের বাজারের পাড়ার রথ। তো এই সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।